জয়গুরু বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? সবাই ভালো আছেন তো? যদি ভালো না থেকে থাকেন, যদি কোনো কারণে মন খারাপ থেকে থাকে, তাহলে একটু অপেক্ষা করুন। আজকে আপনাদের মন খারাপ আমি সম্পূর্ণরূপে দূর করে দেব। যারা মানসিকভাবে বিপর্যস্ত, যারা বিভিন্ন রকমের মানসিক সমস্যায় আছেন, আজকে তাদের মানসিক সমস্যা সমাধান হয়ে যাবে। শুধুমাত্র ভিডিওটি মনোযোগ সহকারে দেখতে থাকুন। বন্ধুরা, আমি এখন কিছু উপসর্গের কথা বলবো বা কিছু সিমটমের কথা বলবো। আপনারা একটু ভালো করে খেয়াল করে দেখবেন তো এই সমস্যাগুলো আপনাদের হচ্ছে কিনা। মোবাইলটা পাশে রাখা আছে, হঠাৎ করে মোবাইলে একটা কল চলে আসলো, আপনি মোবাইলটা হাত দিয়ে ধরার সাহস পাচ্ছেন না, আপনার বুকটা ধরফর করে কাঁপতেছে, আপনার কাছে মনে হচ্ছে কোনো দুঃসংবাদ আসেনি তো, কারো কোনো মৃত্যু সংবাদ আসেনি তো, এরকম একটা অজানা ভয়ে আপনি অস্থির হয়ে আছেন, আপনি কলটা রিসিভ করার সাহস পাচ্ছেন না। হঠাৎ করেই কোনো একটা মৃত্যু সংবাদ শুনেছেন, কেউ মারা গেছে, আত্মীয় স্বজন বা পাড়া প্রতিবেশী কেউ মারা গেছে। আপনি সেই সংবাদটা শোনার সাথে সাথে শ্বাস নিতে পারতেছেন না, বুকটা ধরফর করে কাঁপতেছে। সেখানে যাওয়া তো দূরের কথা, অর্থাৎ সে মৃত লাশের কাছে যাওয়া তো দূরের কথা, আপনি এই সংবাদটা শোনার সাথে সাথে ভয়ে আতঙ্কে শিহরিয়া উঠিতেছেন, অর্থাৎ আপনার বুকটা ধরফর করে কাঁপতেছে, আপনি আর একটা পায়ের স্টেপ ফালাইতে পারতেছেন না, আপনার মধ্য থেকে শক্তি একেবারে কমে গেছে। আপনার কাছে মনে হচ্ছে আমি এখনই বুঝি মারা যাব। দূরে কোথাও যাবেন তৈরি হয়ে আছেন। যখন বাড়ি থেকে বা বাসা থেকে বের হবেন তখনই হঠাৎ করে আপনার বুকটা ধরফর করে কাঁপতেছে। অহেতুক একটা সন্দেহ, অহেতুক একটা ভয় আপনার মনের মধ্যে কাজ করতেছে। ওখানে গেলে যদি কোনো বিপদ হয়, যদি রাস্তায় কোনো বিপদ হয়, যদি কোনো সমস্যায় পড়ে যাই, তখন আমি করবোটা কি? এরকম চিন্তা করতে করতে আপনি ঘর থেকে বাহিরে বের হইতে পারতেছেন না। আপনি কোনো এক্সাম দেওয়ার জন্য যাবেন, অর্থাৎ আমার স্টুডেন্ট বন্ধুরা যারা আছেন, যাদের মধ্যে পরীক্ষা ভীতি আছে, এই পরীক্ষা দেওয়ার আগে বা এক্সাম হলে যাওয়ার আগে বিভিন্ন রকমের নেতিবাচক চিন্তা আপনার মধ্যে কাজ করতেছে। পরীক্ষা কিভাবে দেব, যদি কমন না পড়ে, যদি অ্যান্সার না করতে পারি, ওখানে কি হবে, এরকম বিভিন্ন নেতিবাচক চিন্তা আপনার মনের মধ্যে কাজ করতেছে।
আপনার বুকটা ধরফর করে কাঁপতেছে, অর্থাৎ আপনার পালপিটেশন বেড়ে গেছে, আপনি নিজেকে নিয়ন্ত্রণ করতে পারতেছেন না। চাকরির জন্য কোথাও যাচ্ছেন, ইন্টারভিউ বোর্ড ফেস করতে হবে আপনাকে, বিভিন্ন রকমের নেতিবাচক চিন্তা আপনার মধ্যে কাজ করতেছে, কি কোশ্চেন তারা করতে পারে, আমি কোশ্চেনের অ্যান্সার করতে পারবো কিনা, এরকম চিন্তা করতে করতে আপনার পালপিটেশন বেড়ে গেছে, আপনার বুক ধরফর করে কাঁপতেছে, আপনি সেখানে গিয়ে স্বস্তিতে ইন্টারভিউ ফেস করতে পারতেছেন না। আপনি হঠাৎ করেই রেগে গেছেন, অর্থাৎ কেউ আপনাকে একটা কথা বলেছে, আপনাকে অ্যাটাক করে কথা বলেছে, আপনি রেগে গেছেন, আপনি মুখ দিয়ে কথা বলতে পারতেছেন না। অতিরিক্ত রেগে যাওয়ার কারণে আপনার পালপিটেশন বেড়ে গেছে, অর্থাৎ বুকটা আপনার ধরফর করে কাঁপতেছে, আপনি কোনো কথা বলতে পারতেছেন না। আপনার কাছে মনে হচ্ছে আমি মনে হয় এখনই বুঝি স্ট্রোক করে মারা যাব, এরকম একটা সন্দেহ আপনার মধ্যে শুরু হয়ে গেছে। কোথাও ঝগড়া বিবাদ লেগে গেছে, আপনি সেখানে যাইতে পারতেছেন না। ঝগড়া বিবাদ লেগে গেছে, অর্থাৎ যেখানে উচ্চ স্বরে কথা হচ্ছে সেখানে আপনি যাইতে পারতেছেন না। আপনার মধ্যে এক ধরনের ভয় কাজ করতেছে, আপনার পালপিটেশন বেড়ে যাচ্ছে, আপনার বুক ধড়ফড় শুরু হয়ে গেছে। কেউ আপনাকে গোপনে একটি কথা বলেছে বা আপনি কারো কাছে একটা গোপন কথা শুনতে পেরেছেন যে আপনার নামে ওই লোক এরকম বদনাম করেছে। আপনি প্রথমেই শুরুতে কি করতেছেন, মনে মনে ভাবতেছেন আমি তাকে এই করে ফেলবো, সেই করে ফেলবো, এটা করব, সেটা করব, সে আমাকে কেন এই কথা বললো, কিসের জন্য বললো। বাস আপনার পালপিটেশন শুরু হয়ে গেছে, আপনার বুক ধরফর করা শুরু হয়ে গেছে, আপনি কোনো কথা বলতে পারতেছেন না, এমনকি বাহিরে পর্যন্ত বের হইতে পারতেছেন না। কোথাও একটা অনুষ্ঠান হচ্ছে, আর বর্তমানে তো অনুষ্ঠান হলে সেখানে বক্স বা সাউন্ড বক্স ব্যবহার করা হয় বা বাজানো হয়, তরুণ সমাজ যারা আছে তারা এটা করে থাকে, বিভিন্ন পার্টিতে এটা করা হয়ে থাকে। সেই সাউন্ড বক্সের শব্দ আপনার কানে আসার সাথে সাথে আপনার পালপিটেশন বেড়ে গেছে, আপনার বুক ধরফর করে কাঁপতেছে, ওখানে একটা করে বিট মারতেছে, আপনার বুকের মধ্যে একটা করে বিট মারতেছে, ওটার সাথে তাল মিলিয়ে আপনার বুক ধরফর শুরু হয়ে গেছে, আপনি শ্বাস নিতে পারতেছেন না, আপনার শ্বাস নিতে কষ্ট হচ্ছে। রাত্রিবেলাতে শুয়ে আছেন, তার আগে তো বিভিন্ন রকমের দুশ্চিন্তা আপনার মাথার মধ্যে ঘুরপাক খাচ্ছে, হঠাৎ করেই দেখলেন আপনার শ্বাস নিতে কষ্ট হচ্ছে, আপনি ঠিক মতো শ্বাস নিতে পারতেছেন না, একটা পর্যায়ে বুকটা আটকে আসতেছে, জ্যাম হয়ে আসতেছে, আপনি উঠে বসতে পারতেছেন না, শুয়ে থাকতে পারতেছেন না, আপনার পালপিটেশন বেড়ে গেছে, বুক ধরফর শুরু হয়ে গেছে। অনেক সময় দেখবেন রিচ ফুড, অর্থাৎ পোলাও, মাংস, কোরমা, কাবাব, এইরকম রিচ ফুড যেগুলো আছে, এই রিচ ফুডগুলো যখন আপনারা রাত্রে খাচ্ছেন বা খাইতেছেন, ভালো করে খেয়াল করে দেখবেন ওদিনই আপনাদের বুক ধরফরটা বেশি শুরু হয়ে গেছে, বুকের পালপিটেশনটা বেড়ে গেছে, আপনার ঘুমাইতে কষ্ট হচ্ছে, আপনি ঘুমাইতে পারতেছেন না, সারাক্ষণ এক ধরনের ভয় আপনার মধ্যে তাড়িত করতেছে, না জানি কি আমার হয়ে গেছে, বিভিন্ন রকমের চেক আপ টেক আপ সবকিছু করানো হয়ে গেছে, ডক্টর কোনো রোগ ধরতে পারে নাই, অর্থাৎ আপনার কোনো সমস্যা নেই, ডক্টর প্রেসক্রিপশন করে কিছু ওষুধ আপনাকে লিখে দিয়েছে, যেমন স্টিমিটিল, টিপটিন 25, ইজিয়াম 10 -10, এরকম সোডিয়াম কার্বনেট কিছু ওষুধ আপনাকে লিখে দেওয়া হয়েছে, যেগুলো ব্রেন নিউট্রাল করার ওষুধ, যেগুলো মাথা ঠান্ডা রাখার ওষুধ, যেগুলো ঘুমের ওষুধ। এই ওষুধগুলো খাওয়ার পরে কি হচ্ছে, কিছুদিন ভালো থাকতেছেন, যেহেতু জোর করিয়ে আপনাকে ঘুম পাড়িয়ে দেওয়া হচ্ছে সেই জন্য কিছুদিন ভালো আছেন, আবার সেই একই অবস্থা, আবার সেই মনের দুর্বলতা শুরু হয়ে গেছে, আবার সেই পালপিটেশন শুরু হয়ে গেছে। বরঞ্চ ওষুধগুলো খাওয়ার পরে কি হচ্ছে, আপনি শারীরিক দিক থেকে দুর্বল হয়ে যাচ্ছেন। আগে যেটুকু বল পেতেন, শক্তি পেতেন, মনের সাহস পেতেন, এই ওষুধগুলো খাওয়ার পরে আপনি এখন নেশাখোরদের মতো এক জায়গায় বসে থাকেন, চুপচাপ বসে থাকেন, কাজকর্মের প্রতি কোনো আগ্রহ নেই, আপনি এখন কারোর সাথে ঠিকমতো কথা পর্যন্ত বলতে পারেন না। এই ওষুধ খাওয়ার পরে আবার আরেক ধরনের নতুন সমস্যা আপনার মধ্যে শুরু হয়ে গেছে। সমাধান কি করে করতে হবে, এই সমস্যার সমাধান কি করে করতে হবে, প্রথমে আসুন একটু জেনে নেই সমস্যাটা কেন হয়, এটা হওয়ার কারণটা কি। এটা হয় নার্ভাসনেস থেকে, অর্থাৎ অতিরিক্ত নার্ভাস থাকার কারণে এই পালপিটেশন বেড়ে যাচ্ছে। কেন নার্ভাস থাকতেছেন? এই সমস্যাটা কাদের বেশি হচ্ছে? যারা আগে থেকেই মানসিকভাবে খুব বেশি দুর্বল, যারা একটু অলস প্রকৃতির, যারা কাজকর্ম দেখলে পরে ভয় পান, যারা ছোট সময় থেকে পারিবারিক দিক থেকে খুব বেশি চাপের মধ্যে থাকেন, অর্থাৎ যাদের পারিবারিক দিক থেকে শান্তি নেই, এরকম একটা ফ্যামিলিতে যারা বড় হয়েছেন তাদের এই সমস্যাগুলো বেশি হচ্ছে। অর্থাৎ এইরকম রোগীদের অবচেতন মনে আগে থেকেই একটা ভয় সঞ্চার করে, আগে থেকেই একটা ভয় জমাট বেঁধে থাকে। হঠাৎ করে যখন একটা উৎস খুঁজে পায় তখনই এই সমস্যাটা শুরু হয়ে যায়, অর্থাৎ এই পালপিটেশন বা বুক ধরফরটা শুরু হয়ে যায়।
তাহলে সমস্যাটা কোথায় হয়? মানসিক দুশ্চিন্তা, নেতিবাচক চিন্তা, হতাশা, এগুলো যখন মনের মধ্যে খুব বেশি ভর করে, যখন নিজেকে রিল্যাক্স করা যায় না, তখন এই সমস্যাগুলো বেশি হয়। তাহলে করতে হবে কি? বাহিরের সিমটম কি? বাহিরের সিমটম বা লক্ষণগুলো হলো আপনার পালপিটেশন বেড়ে যাচ্ছে। কিন্তু আসলে এটার গোপন তথ্যটা কি? কোথা থেকে হলো এটা? এটা হলো মানসিক সমস্যা থেকে, অর্থাৎ অতিরিক্ত নার্ভাসনেস থেকে। অতিরিক্ত নার্ভাসনেস কাদের হয়? যারা মানসিকভাবে দুর্বল তাদের অতিরিক্ত নার্ভাসনেস হয়। তাহলে মানসিকভাবে চাঙ্গা কিভাবে হতে হবে, কিভাবে নেতিবাচক চিন্তা, দুশ্চিন্তা, হতাশা, ভয় এগুলো দূর করে দিতে হবে? এগুলো তো মনের রোগ, এগুলো তো মনের সমস্যা। এর জন্য কি কোনো ওষুধ আছে? মনের রোগের কোনো ওষুধ আবিষ্কার হয়েছে? না, হয়নি। এর জন্য কি করতে হবে? এর জন্য করতে হবে কাউন্সেলিং, যেটাকে চিকিৎসা শাস্ত্রের ভাষায় সাইকোথেরাপি বলে। সেই সাইকোথেরাপির মাধ্যমে আপনার মনকে পজিটিভ করে দিতে হবে। আরো বিভিন্ন রকমের কাজ আছে যেগুলো কাউন্সিলিং এর সময় আপনাদের করতে বলা হবে। মাত্র 7 দিন যদি সঠিকভাবে কাউন্সিলিং আপনারা করেন বা আপনাদের করানো হয়, এই সমস্যার সমাধান চিরদিনের জন্য দূর হয়ে যাবে উইদাউট মেডিসিন। 1 টাকার ওষুধ সেবন করতে হবে না, গ্যারান্টি। বিভিন্ন রকমের যোগা, প্রাণায়াম, মেডিটেশন আছে যেগুলোর মাধ্যমে আপনাকে সম্পূর্ণরূপে কিওর করে দেওয়া যাবে, শুধুমাত্র কাউন্সিলিং করিয়ে, অর্থাৎ শুধুমাত্র সাইকোথেরাপির মাধ্যমে। কোনো জাদু টোনা, তাবিজ কবজ কোনো কিছু লাগবে না, গলায় বড় বড় তাবিজ ঝোলানোর দরকার নেই, এমনিতেই সুস্থ হয়ে যাবেন যদি সঠিকভাবে আপনাকে কাউন্সিলিংটা করানো হয়। ভয় পাওয়ার কোনো কিছু নেই, শুধুমাত্র আপনার আত্মবিশ্বাসটাকে বাড়িয়ে দিলে পরেই এই সমস্যার সমাধান হয়ে যাবে। উইদাউট মেডিসিন, কোনো ওষুধ লাগবে না, এমনিতেই সুস্থ হয়ে যাবেন। শুধুমাত্র কথার মাধ্যমে আপনাকে সম্পূর্ণরূপে সুস্থ করে দেওয়া যাবে। তাই যারা এই সমস্যায় আছেন, যারা এই সমস্যার জন্য হাজার হাজার টাকা খরচ করতেছেন, অনলাইন থেকে বিভিন্ন রকমের ওষুধপত্র সেবন করতেছেন, তাদের বলতেছি অযথা টাকা পয়সা বন্ধুরা নষ্ট করবেন না। ওষুধে কিন্তু এই সমস্যার সমাধান হবে না। এটা যদি দীর্ঘস্থায়ী সমাধান আপনি করতে চান, আপনাকে মাস্ট বি কাউন্সিলিং বা সাইকোথেরাপি নিতে হবে। যার কাছ থেকেই নেন, আমাদের কাছ থেকে করতে হবে এমন কোনো কথা নেই। বাংলাদেশের আরো বিভিন্ন জায়গায় কাউন্সিলিং করানো হয়, ইন্ডিয়াতেও বিভিন্ন জায়গায় কাউন্সিলিং করানো হয়। আপনারা সেখান থেকে কাউন্সিলিংটা করে নেবেন। যদি সম্ভব হয় যে যেখান থেকে পারেন কাউন্সিলিংটা করে নেবেন। যদি সুস্থ থাকতে চান, যদি ভালো থাকতে চান, যদি এই সমস্যা সমাধান করতে চান, তাহলে কাউন্সিলিং বা সাইকোথেরাপি আপনাকে করতেই হবে। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। সবার সুস্থ এবং সুন্দর জীবন কামনা করছি। জয় গুরু।